এখানে কয়েকটা টিউবার রয়েছে। এটা হলো আজকে সদ্য তোলা টিউবার। এখান থেকে পাতা বা শিকড় কিছু বার হয়নি, আর এগুলো সবই আজকে। আর এটা হলো 1.5 সপ্তাহ আগের তোলা। এখান থেকে পাতা, শিকড়, রানার সব বার হয়েছে। এবার অনেকে ভাবতে পারেন যে এটা সরু টিউবার, এটা মোটা টিউবার। আসলে ভ্যারাইটির ওপর নির্ভর করে কোন টিউবার সরু হবে, কোন টিউবার হাতির দাঁতের মতো মোটা হবে। এখানে যে টিউবারটা রয়েছে এও সামান্য মোটা ছিল, এতটা পাতলা ছিল না। এখান থেকে যখন পাতা, শিকড়, রানার বেরিয়ে গেছে, তখন এখান থেকে খাবারটা নিয়েই এই পাতা, শিকড়, রানার বেরিয়েছে, তাই একটু হালকা শুকিয়ে গেছে, যে দেখেই বোঝা যাচ্ছে হালকা একটা শুকনো ভাব এসছে টিউবারের মধ্যে। এখান থেকে এখন খুব সহজেই গাছ তৈরি হয়ে যাবে। আর এখান থেকেও গাছ হবে, তবে এটা যদি এরকমই জলে ভাসিয়ে রাখা যায়, এখান থেকেও পাতা, শিকড়, রানার বার হবে। তবে সবকটাই ভালো, ভ্যারাইটির উপর নির্ভর করছে। এটা আলাদা ভ্যারাইটি, এটা আলাদা ভ্যারাইটি, তাই টিউবারের সাইজও ভ্যারাইটির উপরে আলাদা আলাদা হয়ে থাকে।